কান্না করতে করতে চোখ ফুলায় ফেলছে ভাইয়া, দেখতেছেন না চোখ ফুলে গেছে তো, কাজল টাজল সব শেষ। বাচ্চাটার সাথে ইমোশনাল পার্টগুলো বেশি ভালো ছিল।
হ্যাঁ, এক্সিলেন্ট মুভি, এক্সিলেন্ট পারফরমেন্স, হৃদয় ছুঁয়ে গেছে।
হ্যাঁ, শেষে তো অনেক ইমোশনাল ছিল, একদম বেস্ট একটা মুভি ছিল। এন্ড সবচেয়ে বেস্ট পার্ট সিয়াম আহমেদের সাথে দেখা হইছে।
ভেরি ইমোশনাল, মানে খুবই সুন্দর, অনেক বেশি। সারাটা মুভিতেই আমি কান্না করেছি।
ফিলিংস, আমার ফেস দেখলে বুঝতে পারবেন আমি কি পরিমাণ কান্না করেছি। হ্যাঁ, আর I love you so much Bubly.
Expression থেকে শুরু করে ইমোশন থেকে শুরু করে সব ওভারঅল ভালো ছিল।
বাংলা মুভি ইন্ডাস্ট্রি যে ইমপ্রুভ করেছে এটা দেখলেই বোঝা যায় যে এটার উপর টাইম এন্ড এফোর্টস দেওয়া হচ্ছে, দেখে আসলেই ভালো মনে হয়। আমারও আশা আছে যে বাংলাদেশের আর মুভিগুলো আরো ইনশাল্লাহ ভালো হবে।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো লাগছে।
Wishes for Jongli, best wishes for Siam ভাইয়া। খুবই ভালো, পাখির অভিনয় সবচেয়ে ভালো হয়েছে, সিয়ামকেও ভালো লেগেছে।
অনেক ভালো লেগেছে। হ্যাঁ, কান্না করে দিয়েছিলাম।
অসাধারণ, অসাধারণ। লাস্টের দশ মিনিট শুধু কান্না করছি, কিচ্ছু দেখি নাই, শুধু কান্না করছি।
অনেক কান্না করছে আর অনেক ভালো লাগছে। সিয়াম ভাইয়ার অ্যাক্টিং, মেকআপ টেকআপ সব উঠে গেছে।
ভালো হয়েছে সিয়ামের অভিনয় এবং পিচ্চি বাচ্চা বাচ্চাটা অভিনয় খুব ভালো হয়েছে। আমি সবগুলো মুভি দেখেছি, এবারের প্রত্যেকটা মুভি খুব সুন্দর হয়েছে।